আজ এই সকালটা না একটু অন্যরকমভাবে আমার শুরু হয়েছে, একটু মন খারাপ নিয়ে। আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের স্বাগত। তো ছাদে উঠেই দেখি আজ কাকে প্রচুর ডাকাডাকি করছিল, কারণ একটা কাক এসে আমাদের ঘরের পেছনে এসে পড়েছিল। কাকটা যেহেতু ব্যথা পেয়েছে ওর জন্য ও পড়ে গেছিলো, আর এর জন্য কাকগুলো খুব ডাকছিল। তো আমি একটু চেষ্টা করছি যাতে ওকে সুস্থ করে দেওয়ার। আমি যখন ওকে জলটা দিচ্ছিলাম না, ও বারবার আমার দিকে তাকিয়ে দেখছিল। তো আমি ওকে একটু ঠান্ডা জল খাইয়ে নিই আগে। যেই জলটা খাইয়ে দিলাম সেমনি না কাকটা একদম দাঁড়িয়ে গেল। ও তখনই না একটু মানে একটু শরীরে একটু স্বস্তি লাভ করেছে, একটু ভালো লাগছিল। আর মাথার উপরে এত কাক ডাকছিল না, আমার একটু ভয়ও কাজ করছিল, কারণ ওরা তো আবার একটু কামড়ও দেয়। কামড় বলতে ওরা ঠোকর মারে, তো ঠোকরে না খুব ব্যথাও লাগে। তো একটু ভয়ও পাচ্ছিলাম যে ওরা যদি আমার মাথায় ঠোকর ঠোকর মারে নাকি। আবার এদিকে চিন্তাও ছিল যে কাকটাকে যদি আমি সুস্থ করতে পারি, ভয় পেলে তো চলবে না, কারণ ওকে একটু সুস্থ করতে হবে, আর এইভাবে ফেলেও রাখা যায় না। তো আমি ওকে পেছন থেকে নিয়ে আমি আবার বাড়ির সামনে নিয়ে চলে আসলাম, কারণ ওর মাথায় জল টল দিয়ে ঠান্ডা জলটা খাইয়ে দেখি যদি একটু ভালো হয় নাকি ও। আর তোমরা শুনতেই পাচ্ছ যে কাকে কীভাবে ডাকছে। তো যাই হোক, ওখানে জলটা দেওয়ার পরে ও যে একটু উঠতে পেরেছে, অমনি রাস্তার দিকে চলে গেছে। তা আমি ওকে ওর মতন ছেড়ে দিই, আমি আবার ছাদে চলে আসলাম। ছাদটা অনেক দিন ধরে আমার নোংরা হয়ে পড়ে রয়েছে, পাতাপুতি অনেক পড়েছে, একটু হাওয়া টাওয়া চলেছে, তো তার জন্য তো ভাবছি যে ছাদটাও পরিষ্কার করে নিই, ওকে একটু ছেড়ে দিই ওর মতন দেখি।
পরিষ্কার করতে হবে জায়গাটা।
তো যাই হোক, আমি ছাদটা একটু পরিষ্কার করে নিই। এইগুলো ডালিয়া গাছ, সেই শীতের সময় ফুল দিয়েছে, কিন্তু না গাছগুলো এখন আমি তুলতে পারি না, এতটাই মায়া লাগছে। ফুলের আসে না, গাছগুলো জল দিতেই থাকি, একটু করে বেঁচে আছে। মানে এখন আমি তুলে ফেলতে পারিনি যে গাছগুলো তুলে রেখে দেবো, সেটাও এখনও হয়নি। ফুল দেবে না জানি, তবু যেটুকুনি আছে ওইটুকুনি তো আমি জল দিতে থাকি, যে ওইটুকুনি ও বেঁচে থাক গাছটা। নিজের হাতের সব জিনিস না অমনি করে নষ্ট করতেও খারাপ লাগে। আর গরম পড়ে গেছে যেহেতু, তো গাছের কোনো নেই, তো ওটা আমি ধীরে ধীরে গাছটাও টবটাও খালি করে দেবো চিন্তা করছি। ও গোড়াটা রেখে দিলে সামনের বছর শীতে আমি লাগিয়ে দিলে আবার ফুল হবে।
আর এইগুলো আমার ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে, এখন আমি গাছে জল দিচ্ছি। আর যা গরম পড়েছে, ঘেমে তো আমি একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর ওদের যা তাপ, আমি চেষ্টা করছি যে ঝটপট করে আমি ছাদের কাজটা তাড়াতাড়ি করে করি। আর হ্যাঁ, মাঝে মাঝে গিয়ে আমি কাকটাকে দেখছিলাম যে কাকটা ঠিক আছে কিনা গিয়ে। তো কাকটাকে আমি মাঝখানে দুবার জল খেয়ে এসেছি, মাথায়ও জল দিয়ে এসেছি। কাকটা না আগের থেকে অনেকটা ভালো আছে, বেটার আছে। তো সেটা যে তোমাদের সাথে বারবার যে ভিডিও করে দেখাবো সেটা না আমার আর সময় হয়ে পারেনি, কারণ একটু গরমও পড়ছিল, আমার ব্যস্ততাও ছিল, ছাদেও দেখতে হচ্ছিলো। তো তার জন্য তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম যে কাকটা এখন অনেকটা সুস্থ আছে, ও ভালো আছে আর কি। আর এই যে আমার ছাদেও একটা জল রাখার একটা মাটির ভাঁড় আছে, কারণ আমি এখানে সকালে আমি ডেলি জল চেঞ্জ করে জল দিতে থাকি, কারণ ওপর থেকে অনেক পশু পাখি যায়, তাদেরকেও জল টল পিপাসা লাগে। তো অনেক পাখি টাখি আছে আমার এই ছাদের থেকে, ওরা জল খায়। জল আমি প্রত্যেক দিন চেঞ্জ করতে থাকি। আবার পরের দিন নতুন একটা দিন শুরু হলো আমার কাছে। তো আজকে আমি দেখো আমার ফুল তোলাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। একদিন আমার বাড়ির চারপাশের ফুল গাছ দিয়ে, আমার ছাদের গাছ দিয়ে পুরো একটা ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো যে আমার বাড়িতে কতটা ফুল গাছ আছে আর কীরকম ফুল ফোটে। সত্যি আমার নিচেও মানে আমার মাটির নিচে যেসব গাছ লাগানো আছে, জবা গাছ আছে, তাতেও প্রচুর ফুল ফোটে। কত লোক আসে বাড়িতে আমার ফুল নিতেও আসে। আর আমি মানাও করি না, কারণ আমার ছাদে যা ফুল হয় না, আমার তাতেই অনেক হয়ে যায়। এর থেকেও আমি লোককে দিয়ে দিতে থাকি। ভাবি যে সবই আমি একা দেবো, ঠাকুরের চরণে একটু, সবাই তো চায় যে ঠাকুরের চরণে যায়, তো এর জন্য আমি ফুলগুলো দিয়ে দিতে থাকি। আর এই ফুলটা যখনই তুলি আমার তো একটা মানে এই ফুলটার প্রতি আমার আলাদাই একটা ভালোবাসা, কারণ এই রঙটা আমার ভীষণ পছন্দের। এই গাছটা, এই জবা গাছটা আমার ভীষণ পছন্দের একটা গাছ। তো এই গাছটা যে দেখে না, সেই আমার বাড়ি থেকে এই ডালটা নিয়ে যায়। এই গাছের আমি মোটমাট 6 থেকে 7 জনকে আমার এই গাছের ডাল দিয়েছি। গাছটা অবশ্য অতটা মানে দেখতে অতটাই লাগছে না, কিন্তু প্রচুর ফুল দেয়। এর গাছের জাতটা খুব ভালো। আর একটা শৌখিন গাছ। তো আমি একটা গাছ আমি একটা টবে লাগাচ্ছি। তোমাদেরকে আমি একটা কথা বলি যে আমার ছাদে যত গাছ আছে না, এগুলো আমার বেশিরভাগই কেনা না, এগুলো সব ডাল থেকে আমার গাছের চারা বসানো, চারা হয়েছে, মানে ডাল থেকে আমার ওইগুলো গাছ হয়েছে। তো এই গাছটা যেটা দেখছো, এটা আমাকে একজন গিফট করেছে, এটা হলো জুঁই ফুলের গাছ। তো এটা হয়ে গেছে 4-5 দিন হয়ে গেছে আমাকে গিফট করেছে। তো আমি এটা ভাবছি যে একটু অন্য প্যাটার্নের আমি চিন্তা করেছিলাম গাছটা লাগাবো, তো ও প্যাটার্নে করতে পারছি না। তো আমি ভাবছি যে যদি গাছটা এর ভেতরে থেকেও যদি নষ্ট যদি হয়ে যায়, তার থেকে ভালো আমি টবে গাছটা লাগিয়ে দিই। তো বাজার থেকে আমি একটা টব নিয়ে এসে সেই গাছে আমি ওটা লাগিয়ে দিচ্ছি। আগের থেকেই ওই মানে গাছে আমি জল দিয়ে রেখেছিলাম যাতে গাছটা আমার বেরোতে সুবিধা হয়। আর এটা জুঁই ফুলের ঘ্রাণ তো তোমরা জানোই, একেবারে কী সুন্দর একটা অপূর্ব ঘ্রাণ। তো আর আমার বাড়িতে সার মাটিও আছে, তো সেই সার মাটি দিয়ে আমি গাছটা বসিয়ে দিচ্ছি।
সমস্ত মেম্বারদের এবং আঠারোয়া অঞ্চলের সমস্ত বাসিন্দাদের জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
যাদের গাছের নেশা আছে তারা জানে যে গাছ দেখলে তাদের মনে হয় কি এই গাছটা লাগাই, ওই গাছটা লাগাই, এটা করি, এটা করি। ইভেন আমি আছে লঙ্কা গাছও আমার বাড়িতে আছে, আমি তোমাদেরকে দেখাবো। আমার একটা লঙ্কার গাছ আছে, কতগুলো লঙ্কার গাছ আছে। আমি লঙ্কার গাছগুলো অবশ্য কিনে নিই, ওগুলো আমি নিজেই চারা পেতে দিয়ে দিয়েছি। বাজার থেকে যদি ভালো লঙ্কা আসে তো আমি সেই পাকা লঙ্কার একটা রেখে দিই, ওটা বীজ করে আমি তৈরি করে নিই। নিজের গাছে হাতে গাছের থেকে মানে ছিঁড়ে কিছু ফল বলো লঙ্কা বলো তুলে খাওয়ার মজাই আলাদা। আর এই যে এটা ডেলি রুটিন আমার, তোমাদের সাথে আমি বলেছি যে আমার ছাদে জল দিতেই হয়। তো যাই হোক, আমি নিজের কাজকর্ম স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমি পুজো দিয়ে দিয়েছি। তো এই যে আমার সিংহাসন, তো পুজো দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজ মনে মনে ভাবছিলাম কি আজকে আমি একটা অন্যরকম রেসিপি বানাবো। এগুলো আমার মায়েরা ছোটোবেলায় আগে খুব খেতাম আমরা এটা। তো এটাই আমি চিন্তা করছি যে আজকে আমি এটা রান্না করব, কারণ এই রান্নাটা না আমার ছেলেকে আমি কোনো দিন খাওয়াইনি। এটা আমি করব কুমড়ো দিয়ে ডিমের ঝোল। এটা সাধারণত সবাই খেয়ে থেকেছে, এখনকার বাচ্চারা তো এসব বেশি খেতে পছন্দ করে না। তো যাই হোক, দেখি এটা করে দেখি আমার ছেলের কেমন লাগে কি না লাগে। তো আমি কড়ার ভেতরে ধনে, জিরে আর তেজপাতা টালতে দিয়েছি। তো আমি এটা টেলে নিই। আর একটা কথা, তখনকার দিনে না আমরা অল্প জিনিস হলে সবাই মিলে ঝুলে খেতাম, সেই সব জিনিসের স্বাদও যেন আলাদাই হতো। অল্প পেতাম কিন্তু সেই জিনিসের স্বাদ যেন মানে লেগেই থাকতো। এখন মানুষের, তখন আমাদের দিনে, এটা আমাদের মতন যারা মধ্যবিত্ত ঘরে আছে তারা জানে, তখনকার দিনে আমরা একটা করে ডিম খেতাম। আর এখনকার টাইমে তিনটে করে ডিম খেলেও সেই ডিমের স্বাদ যেন সেটা আসে না। তো যাই হোক, আমি এটা ডিমটা ভেঙে নিচ্ছি। তো আমি এটা চারটে ডিম ভেঙে এটা ভাজা করে নেব। তো আর এটা আমার মা যখন রান্না করতো না, আমার মায়ের হাতের রান্না সত্যিই অপূর্ব। এটা আমার মা বলে কথা নয়, সব মায়েদেরই হাতের রান্না সুন্দর। আমার শাশুড়ি মাও রান্না করতো, ওনার হাতের রান্নাটাও খুবই সুন্দর, অসাধারণ ছিল। আর আমার মায়ের হাতের রান্না তো বেস্টই ছিল।
তো যাই রান্না করে আমার মা, সেটা একটা অপূর্ব। আমার মা এই রান্নাটা যখন করতো না, মানে এখনও যখন আমি তোমাদের সাথে কথা বলছি আর আমি সেই টাইমে আমি ফিরে গেছি যে আমার মা এই ডিম দিয়ে এটা রান্না করতো, কত অপূর্ব লাগে। তো মায়ের সাথে যখনই আমার কথা হয়, তো মায়ের সাথে আমরা প্রায় এই সমস্তই কথা বলি যে মা আমরা এরকম খেতাম, ওরকম খেতাম, এখন তুমি সেরকমটা এখন আর হয়ে পারে না, কারণ এখন এখন মানুষের রেহন সেহন খাওয়া দাওয়া অনেক কিছু পাল্টে গেছে, এখন মানুষ অনেক কিছু খায় না। তো যাই হোক, আমি ডিমটা ভেজে তুলে নিচ্ছি। ডিমটা কেটে আমি রেখে দিয়েছি, প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার তেলে কড়াইতে তেল দিয়েছি, তেলের পরে আমি দেবো এবার পাঁচ ফোড়ন। আর এই রান্নাটা কারা কারা খেয়েছো আমাকে না কমেন্ট বক্সে জানাবে, কারণ আমি জানি এই রান্নাটা আগে এখনও মানুষে খায়, কিন্তু আগেকার টাইমে যখন আমরা ছোট ছিলাম তখন এইসব রান্নাগুলো বেশি খেত। তো যারা যারা খেয়েছো তারা আমাকে কমেন্টে জানাবে তো কারা কারা এরকম রান্না খেয়েছো কুমড়ো দিয়ে ডিমের তরকারি। তো আমি এর ভিতরে লবণ, হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়াতে চাড়াতে থাকবো। হ্যাঁ, এর ভিতরে আবার একটু কুমড়োর ভিতরে একটু মিষ্টি দিলে না একটা কুমড়োর টেস্টও হয় আলাদা। তো যাই হোক, এটা আমি কড়াইতে ভালো করে এটা কষিয়ে নেব। কষিয়ে লঙ্কা চিড়ে দেবো এখানে। আর যেহেতু আমরা একটু লঙ্কাটা কম খাই, ঝালটা বিশেষ একটা সব কেউ খেতে পারে না আমাদের, আমার হাজব্যান্ড বলো আমার ছেলে বলো, এটা লঙ্কাটা একটু বেশি খেতে পারে না, তার জন্য আমি একটু নিজের স্বাদ মতনই সবাই লঙ্কাটা দিয়ে দেবে। তো আমি এটা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি তরকারিতে দিয়ে দেবো জল। এটা না একটা বলো তো কি, মানে ঝটফট রান্না হয়ে যায়। গরমের দিনে এইসব রান্না খেতে খুবই ভালো লাগে, যেহেতু বেশি মশলা টশলা এতে পড়ে না, তো এইসব রান্না খেতে না সত্যি ভালো লাগে। গরম ভাতের সাথে গরম তরকারি এটা করে খাবে, বাচ্চাদেরও করে খাওয়ালে না, আমার ছেলে তো যেটা আমি যদি করে খাইয়েছিলাম তো আমার ছেলে খেয়ে খুব পছন্দ করেছিল, যেহেতু ও কুমড়ো খায় না। তো আমি যখন বলেছি বাবু এটা কেমন লেগেছে খেতে, আমার ছেলের খুব ভালো লেগেছে। তো যাই হোক, এটা আমার জলটা দিয়ে জলটা ফুটে উঠলে আমি এই যে ভাজা যে মশলাটা যে ভেজে রেখেছিলাম এটার আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দেবো আমি নামানোর কিছুক্ষণ আগে। তো যাই হোক, তরকারিটা আমার ফুটে গেছে। তরকারিটা ফুটে গেলে তখন আমি এই মশলাটা দিয়ে দেবো। আর দেখো, আমি চিন্তা করেছি যে আমি যেরকমই থাকি আমি সেরকমই আমি তোমাদেরকে ঘরোয়া যেটা করি আমি সেই হিসেবেই তোমাদেরকে দেখাবো, কারণ মানুষের দেখানোর থেকে যেটা আমি রিয়েল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর এই যে আমি ভাজা মশলাটা আমি দিয়ে দিয়েছি, তো এই ভাজা মশলা দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে রাখতে হবে। আর আমার যদি ভিডিওটা তোমাদের না ভালো লাগে তো তোমাদের যদি ভালো লাগে তা তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর কোথাও কিছু প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বা কিছু জানি। এক তো আমি প্রথম প্রথম করছি, তো একটু তো মানুষের একটু বলতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এটা আমার করতে করতে এটা হয়ে যাবে। আর আমার আছে নতুন নতুন দিদি ভাইদেরও ভিডিও দেখে খুব ভালো লাগে। তা আমার এই যে খাবার তৈরি হয়ে গেছে।